তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি হয়তো বা সবাই ভালো আছেন। তো আজকে আসার কারণ একটাই, তো আমি বলবো আমার ভিডিও ছাড়ার কারণ, আমার ভিডিও ছাড়লে আপলোড করলে ভিউ আসে না। কেন আসে না তা আমি জানি না। যদি আমি দেখেছি, অনেকগুলো ভিডিও দেখেছি যে অপু ভাই যদি ভিডিও ছাড়ে তাহলে ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে million million views আসে, ভিউজ ওঠে। আর যদি ওমর ভাই ভিডিও ছাড়ে তাহলে সাথে সাথে মানে সঙ্গে সঙ্গেই, জানি না কেন না million million views আসে, কি মজা পায় তাদের ভিডিওতে আমি বুঝি না। কিন্তু তাই বলছি ভাই, আমি ভিডিও ছাড়ি, আমার ভিডিওতে কেন ভিউ আসে না? তো একটাই কারণ আমি জানি না, কিন্তু আপনাদের কাছে জানতে চাই। আর যদি আমি আরও একটা কথা বলি, যদি মানিক ভাই, এখন মানিক ভাই একজন সুপারস্টার, বড় ইউটিউবার, যদি মানিক ভাই ভিডিও ছাড়ে, একজন তিনি টিকটকার, তার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে হলো million million views আসে। কিন্তু ভাই আমার ভিউজ আসে না, কেন আসে না আমি এটা জানতে চাই আপনাদের কাছে, আপনারা কমেন্ট বক্সে জানাবেন প্লিজ। আর আমার ভিডিও কেমন হয়, কোয়ালিটি কেমন হয় আপনারা বলবেন। আর আশা করি আমাকে সাপোর্ট করবেন। আমি ছোট ইউজার ভাই, আমি সকলের কাছে দোয়া, সমর্থন, দোয়া চাই। আর আমার ভিডিওগুলো দেখবেন। আর আমি ওমর ভাইয়ের একজন বড় ফ্যান, অপু ভাইয়েরও বড় ফ্যান, আর মানিক ভাইয়েরও একজন বড় ফ্যান। আশা করি আমার ভিডিওগুলো দেখবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মানুষের সাথে ভালোভাবে চলবেন মিশে। আর এই যে ভাই দেখেন কিছু, যে অবশেষে আমার মন খারাপ, আমার বন্ধুর মন খারাপ, জানি না কি জন্য। দেখেন আমি একটা রাস্তা দিয়ে যাইতেছি, তো আমি কথাগুলো বললাম ভাই, আপনারা হয়তো বা ফোকাসে উড়িয়ে দিবেন, কিন্তু আমার ভিডিওগুলো দেখবেন আর ভিউজ যেন আসে। দেখেন জায়গাটা সেই লুক, আমার ভালো লাগছে।